গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে চড়িলাম বন বিভাগের কর্মীরা সোনামুড়া যাওয়ার পথে বিশ্রামগঞ্জ চৌমুহনী থেকে আটক করে একটি ফার্নিচার বোঝাই গাড়ি। চড়িলামে এসডিএফ ও সুমন দাস জানান, আটককৃত ফার্নিচারগুলি সোনামুড়া পৌষ সংক্রান্তি মেলায় নিয়ে যাওয়া হচ্ছিল। বনকর্মীরা গাড়িটির পেছন ধাওয়া করলে এক সময় গাড়ির চালক গাড়িটি থামিয়ে রেখে পালিয়ে যায়। বৈধ কোনো কাগজপত্র না থাকার ফলে বনকর্মীরা বাধ্য হয়েছে ফার্নিচারগুলি বাজেয়াপ্ত করতে, যার বাজার মূল্য আনুমানিক পঞ্চাশ হাজার টাকা। সোমবারও বনকর্মীদের এই গাড়ি তল্লাশির অভিযান অব্যাহত থাকবে বলে জানান শ্রীদাস।
সোনামুড়া রাস্তার যে চৌমুহনীটা আছে, এখানে কিছু এরকম ফার্নিচার গাড়ি যাচ্ছিল। তো সেই সময় আমাদের পেট্রোলিং স্টাফের গাড়িটা ওই একটা গাড়িকে তারা চেস করেছে আর কি, মানে চেস করার পর কিছুক্ষণ চেস করার পর ওই গাড়িটা একটা জায়গা স্পটে থামিয়ে রেখে ড্রাইভার পালিয়ে গেছিলো। তো ওই সঙ্গে সঙ্গে আমাদের স্টাফরা ওই গাড়িটা চেক করে এবং চেক করে দেখতে পায় যে কোনো গাড়িতে কোনো কাগজপত্র, বৈধ কাগজপত্র নেই, প্লাস ফার্নিচারের কোনো কাগজপত্র নেই। সেই জন্য আমাদের স্টাফরা গাড়িটা সিজ করে নিয়ে এসেছে আমাদের চড়িলাম রেঞ্জ অফিস কমপ্লেক্সে।